প্রতিটি মেয়ের জীবনেই প্রেগনেন্সি খুবই সাধারণ এবং গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রিয় মায়েরা, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার সানিয়া সুলতানা, গাইনি ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, কাজ করছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। নিয়মিত চেম্বার করছি aalok পল্লবী ব্রাঞ্চে রবি, সোম, বুধ, বৃহস্পতি সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত। আজকে আমি ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সি বা হাই রিস্ক প্রেগনেন্সি নিয়ে কিছু কথা বলবো। প্রেগনেন্সি খুব স্বাভাবিক এবং খুবই নর্মাল একটা কন্ডিশন, কিন্তু মাঝে মাঝে কিছু জটিলতার কারণে এই প্রেগনেন্সিতেই অনেক ধরনের কমপ্লিকেশন দেখা দেয়, সেগুলোকেই আমরা হাই রিস্ক প্রেগনেন্সি বলি। সেরকমই একটি কন্ডিশন হচ্ছে প্রেগনেন্সি জনিত ডায়াবেটিস বা জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস। সাধারণত জেস্টেশনালdiabetesmellitus হলে মা এবং বাচ্চা দুজনেরই বিভিন্ন ধরনের কমপ্লিকেশন তৈরি হতে পারে। এখন কাদের হতে পারে এই জেস্টেশনালdiabetes? যেমন মায়ের বয়স যদি 30 বছরের অধিক হয়, মা যদি আগে থেকেই প্রি ডায়াবেটিক কোনো কন্ডিশনে ভুগে, অথবা তার যদি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকে, অথবা তার ফ্যামিলিতে বাবা, মা, ভাই, বোন কারোর ডায়াবেটিসের হিস্ট্রি থাকে, কিংবা তার প্রিভিয়াস প্রেগনেন্সিতে যদি ডায়াবেটিসের হিস্ট্রি থাকে, অথবা আগের প্রেগনেন্সিতে তার যদি 4 কেজি বা 9 পাউন্ডের কোনো বাচ্চা হওয়ার হিস্ট্রি থাকে, তাহলে সেই সব মায়েরা কিন্তু প্রেগনেন্সিতে ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে থাকে। আমরা সাধারণত প্রেগনেন্সির সময় যে চেক আপে আসে মায়েরা, তখন 4 মাসের সময় ওজিটিটি টেস্ট করলেই এটা বুঝতে পারি যে মায়েরা কি ডায়াবেটিসে আক্রান্ত নাকি নর্মাল। ব্লাড সুগার লেভেলটা করি আমরা ওজিটিটি টেস্টের মাধ্যমে। এখন যদি ব্লাড সুগার লেভেল নর্মালের চেয়ে বেশি আসে, তখনই আমরা তাদেরকে জেস্টেশনালdiabetes বা প্রেগনেন্সি জনিত ডায়াবেটিসে আক্রান্ত হয়েছে বলে মনে করি। যারা ডায়াবেটিসে আক্রান্ত হন প্রেগনেন্সিতে, তাদের জন্য অনেক ধরনের ঝুঁকি থাকতে পারে, কিন্তু যদি আমরা সঠিকভাবে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে এই সকল কমপ্লিকেশন কিন্তু এড়ানো সম্ভব। এক্ষেত্রে আমরা কি করতে পারি? শুধুমাত্র খাদ্যাভ্যাস পরিবর্তন বা ক্যালোরি রিকোয়ারমেন্ট ঠিক করে এবং ডায়েট মডিফিকেশনের মাধ্যমে কিন্তু আমরা খুব সহজেই ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে পারি প্রেগনেন্সিতে। এক্ষেত্রে আমরা একজন নিউট্রিশনিস্টের সাহায্য নিতে পারি, এন্ডোক্রাইনোলজিস্টের সাথে কথা বলতে পারি। দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে ডায়েট মডিফিকেশনের মাধ্যমেই ব্লাড সুগার নিয়ন্ত্রণ সম্ভব হয়। খুব কম ক্ষেত্রে দেখা যায় ব্লাড সুগার যদি নিয়ন্ত্রণ না হয়, তখন সেক্ষেত্রে আমরা ইনসুলিন শুরু করতে পারি। এভাবে কিন্তু যদি আমরা ব্লাড সুগার কন্ট্রোল করতে পারি, তাহলে জেস্টেশনালdiabetes নিয়ে চিন্তিত হওয়ার কিন্তু কিছুই থাকে না। মা এবং বাচ্চা কিন্তু দুজনেই সুস্থ এবং সুন্দরভাবে থাকতে পারবে। কাজেই আপনারা নিয়মিত চেক আপে আসুন। একজন সুস্থ মাই কিন্তু পারে একজন সুস্থ শিশুর জন্ম দিতে, আর একজন সুস্থ শিশু মানেই কিন্তু সুন্দর ভবিষ্যৎ। আলোকের সেবা নিন, সুস্থ থাকুন, মনে রাখবেন সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।